সরেও সরেওতে অজগরটি আসছে পেরে সরেয়া সরেয়াতে আমটি আমি খাবো পেরে রসৈ রশইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ঈগল পাখি আকাশে উড়ে রসু রসুতে উঠলেছে মুক্তি তোলে দীর্ঘ দীর্ঘতে উষা হাসে খুব আকাশে রি রিতে ঋষি মশাই বসেন পূজয় এ এতে এক তারাতে গান ধরেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও না থরবে গলা ও ওতে ওষুধ সব মিষ্টি নয় তবু রোগে খেতে হয় Thank you for watching. For more educational videos, do like, share and subscribe to my channel.